হ্যালো, আজকে আমরা সবাই মিলে বেথুয়াডহরি ফরেস্টে ঘুরতে এসেছি। তো ফরেস্টে এসে অনেক রকম এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই লোকেশনটা কিন্তু জাস্ট ওয়াও একটা লোকেশন, মানে দারুণ দারুণ। তো চলুন, আগেই তো জানেন আমরা প্রকৃতিপ্রেমী মানুষ, সেই জন্য বারবার খুঁজে খুঁজে সেই প্রকৃতির কাছেই আসি আর সেখানে এসে নানান রকম কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে ফরেস্টে বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। আর এখন বেশ নিরিবিলিতে দাঁড়িয়ে আছি, একদম রাস্তার সঙ্গেই ঢুকেই, মেইন গেট থেকে ঢুকেই ভেতরে দাঁড়িয়ে আছি। বেশ সাজানো গোছানো রয়েছে, তো অনেক রকম ফুল গাছও রয়েছে, নানান রকম গাছপালা রয়েছে, নানান রকম কার্টুনের সব মূর্তি করা রয়েছে, স্ট্যাচু, সব মিলিয়ে বেশ ভালো লাগছে। বাচ্চা কাচ্চা রয়েছে সাথে, ওরা ভীষণ খুশি হয়েছে, মানে খুশি হয়েছে এখানে এসে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে পারবেন। পুরো এরিয়াটা আমরা খুব ভালো করে ঘুরে দেখি। কি সুন্দর সাজানো। এই যে এগুলো বোধহয় না, এগুলো জলের জন্যই করা রয়েছে, কিন্তু এখন আপাতত এখানে জল নেই। এই যে এগুলো কিন্তু পাতা ফুলের মতো দেখতে। প্রত্যেকটা জিনিস এমন সুন্দর করে নিখুঁত করে সাজানো রয়েছে না, তৈরি করা। এই যে একটা হাঁসের স্ট্যাচু, তার মধ্যে টাইম ফুল গাছ লাগানো। মানে কত ছোট ছোট জিনিসকেও সুন্দর করে সাজিয়ে সুন্দর করে প্রেজেন্টেশন করলে যে এত সুন্দর দেখতে হতে পারে, সেটা কিন্তু অনেক কিছু শেখার বিষয় আছে। এই যে এই সাইকাস গাছটা বেশ লম্বা হয়েছে, এটা কিন্তু অনেক বছরের পুরনো মনে হয়, কারণ আমাদের বাড়িতে আছে 20 বছর আগেকার গাছ, তাও এতটা বড় হয়নি। এটা তার মানে 30-40 বছর হবে হয়তো, হবে অত,
হ্যাঁ, 30 বছর তো হবে।
অতটাই হবে। অনেক অজানা গাছ, মানে আমি সব গাছের নামও জানি না। এই যে এই গাছটা ছোট্ট ছোট্ট কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই যে এইটা তো একটা নাকচম্পা গাছ, আর এই চম্পা ফুলগুলো সব নিচে ফুটে রয়েছে, মানে পড়ে রয়েছে, অনেকগুলো তুলেছি। ওই যে কার্টুন ক্যারেক্টারগুলো, ছোটা ভীম আর চুটকি। আমার জিয়া কোনো এক সময় এই কার্টুনটা ভীষণ দেখতো, এই জন্য আমার প্রত্যেকটা কার্টুনের ক্যারেক্টার ওর সঙ্গে দেখে দেখে আমারও মুখস্থ হয়ে গেছে। এটা ভীম, চুটকি। কিন্তু আমার রায় আর কার্টুন দেখে না, ওর বোধহয় ভালো লাগে না, বুঝেছ?
এই যে এখানে রয়েছে অপরাজিতা, নীলকণ্ঠ। আচ্ছা, আমি না জানতাম না, এখন ইদানিং ইউটিউব দেখেই দেখতে পাচ্ছি নীলকণ্ঠর চা করে খায়, নীলকণ্ঠ ফুল ফুটিয়ে। প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, তার মানে এটা। ভেতরে অনেক কিছুই রয়েছে, তাই না?
এরকম সব ইতিহাস।
মেছো বিড়াল, বাঘের মতো দেখতে, বন বিড়াল। এখানে তো মাছ মাছ গন্ধও বেরোচ্ছে। বন্য শিয়াল, পেঁচা, বন্যজীব উদ্ধার। হয় আমার সামনে। এইটা হাজারদুয়ারি, দেখেছো হাজারদুয়ারি প্যালেসটা?
হাজারদুয়ারি।
হাজারদুয়ারি তো ওইখানে।
রায় চিনতে পেরেছো হাজারদুয়ারির প্যালেসটা?
এই জায়গাটা একটা ছবিও আছে।
এই তো আমরা গেছিলাম, এই দেখো রায়, আমার আর তোমার স্ট্যাচুটা, এই যে পাপা, এই যে
আমরা এখানে আবার বসেও ছিলাম।
এ মায়াপুরে কোনোদিন এটা ডলফিন দেখা গিয়েছিল না এই গঙ্গায়?
হ্যাঁ,
মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায়।
ডলফিন সাইকেল ওখানে করে রেখেছে।
এটা রাজবাড়ি। সত্যিই তাই?
নৌকা করে যেতে যেতে দেখা যায়।
ডলফিনটা তো কোনো ব্যাপার না, কিন্তু কুমিরটা তো ভয়ানক। ডলফিন তো কিছু বল না।
ডলফিনটা কিছু করবে না।
হ্যাঁ
এটা কি 108 শিব মন্দির?
না, শিবনিবাস শিব মন্দির
হ্যাঁ, নদিয়াতেই আছে।
আনন্দময় তলা, আনন্দময় তলার এইদিকে যে দোকানটা আছে সেটা দেয়নি, দেয়ালের সাথে লাগানো।
যেতে গিয়ে আগে বাঁহাতে তো।
ও, ওই যে আনন্দময়ী তলাতে আমরা সেদিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজবাড়ি পার করে দিয়ে
এই রিমো কই?
শিবনিবাসে যাইনি কখনো আমি,
শিবনিবাস শিব আমার হাইটের হবে, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে জল ঢালতে হয়।
মানে
ওই পাশ দিয়ে সিঁড়ি করা আছে, খুব সব থেকে বড় হবে শিবলিঙ্গ, শিবনিবাস শিবলিঙ্গ এরকম এতটা হাইট শিবনিবাস শিবলিঙ্গ।
হুম হুম, যাইনি আমরা, কিন্তু এই শ্রাবণ মাসে তো যাওয়াও যাবে না, এত ভিড় হয়।
এখানে কাঠ ইয়ে আছে, কাঠের ভ্যান
প্রথমের দিকে ভিড় হয় না, শেষে।
ডলফিন, হ্যাঁ।
মা দেখো এখানটা কি সুন্দর। এই ছবিটা এটা আমার লাইফ হ্যাঁ, ভালো লাগছে। আমি এই ছবি তুলতে পারি। আবার
বিভিন্ন কাঠের স্যাম্পল।
এই যে বিভিন্ন,
কেমিক্যাল দেওয়া আছে যেন একই রকম লাগছে, পালিশ করা আছে।
না না একই রকম হলেও চেনা যাচ্ছে কিন্তু আলাদা আলাদা করে, দেখেছো?
হুম
যারা কাঠ চেনে।
নিম গাছটাই সাদা একদম, নিম কাঠটা সাদা।
এই যে
হুম, এটা নিম কাঠ।
রিমো ভ্লগিং করতে শিখে গেছে জানো।
এই ছোট উঠে আমি
এসো রিমো, আমার হাত ধরো, আসো আসো, হাত ধর না বাবা, এসো হাত ধরে চলো, তুমি আর আমি ভ্লগিং করি, এসো। বলো হ্যালো গাইস, বলো তো দেখি, বলো।
ছাড়া আমাকে।
ও একা একা ভ্লগিং করছে ক্যামেরা নিয়ে, মানে ছোট ছোট করে পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছে, বেশ ভালো রয়েছে।
আমি উঠে গেলাম।
উঠো না, বকবে, এসো এসো এসো, নামিয়ে দিই।
আমি এখান দিয়ে নামতে পারি না, নামবো।
না না পড়ে যাবে, ধরো আমাকে ধরে নামো। এটা রিমো, এই যে কদিন আগে জলঙ্গিতে কুমির ছিল না, সে কুমিরটাকে ধরে নিয়ে এসেছি, এই দেখো এখানে রেখেছি। ওই জলঙ্গি নদী থেকে কুমিরটা ধরে নিয়ে এসে আমরা এখানে রেখেছি। চলুন এবার বাইরের দিকে যাই।
এটা তো অরিজিনাল সাপের ডিম, এইসব প্রিজার্ভ করে রাখা কুমির মেডিসিন দিয়ে। এই দেখো, মিষ্টি জল কুমির, কুমিরের বাচ্চা।
হুম
এই যে ময়েল সাপের ডিম, সাইজ এত বড়, একটা করলে সবার অমলেট হয়ে যাবে।
হুম।
সত্যিকার এগুলো সব
হ্যাঁ এই দেখো, এই দেখো সাপগুলো দেখেছো?
এই যে নোনা জলের কালার, এইটা হচ্ছে কালাচ,
কই দেখি, আমি উঁচু কর, আমি কিছু
কচ্ছপের ডিম,
এই জন্যই এত গন্ধ বোধহয় এখানে।
দেখতেই পাচ্ছি।
মেডিসিন গোখরো সাপ।
এইটা কি সাপ? এটা কালার সাপটাই রাখা আছে না?
হুম, নোনা জলের কুমির। এইটা কি সাপ দাদা, যে লেখা নেই যেটা,
লাউডা বাবু
না না লাউডাঙ্গা তো
একদম পাতলা ছোট।
ময়ালের পাশে।
সরু একদম।
এই যে এটা। কোথায় দেখলাম ওইদিকে রোডটা তো আমরা ঢুকিনি এখন, ওইদিকে আরেকটা রোড আছে। হ্যাঁ, ওটা গাড়ি করে যাবো। পূজা কি সব
আমরা কিন্তু মাদার সাইড।
এই 250 না?
মা জানো তো মা, হ্যাঁ
এ দেখো রায়, বলো এই কার্টুন দুটোর কি নাম?
মোটু পাতলু।
মোটু পাতলু? তুমি তো কার্টুন দেখো না, তাও চেনো?
হুম,
চলো আমরা একটু মোটুর গোফটা ধরে নাড়িয়ে দিয়ে আসি।
আমি তো বসেছিলাম, বসতে বারণ করেছে।
না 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 বসা যাবে না, ওগুলো তো স্ট্যাচু, দেখার জন্য শুধু।
মাথায় ছাতা, মাথায় ছাতাও আছে।
চলো এবার জঙ্গলের ভেতরে যাব, এসো।
হিস্টেরিয়া হলে খায়, হিস্টেরিয়া, দাঁত, আলসার আর
আলসার, অম্লতা,
আলসার।
অ্যাসিডিটি।
অ্যাসিডিটিতে।
অ্যাসিডিটি।
নাও তো।
হ্যাঁ, এই গাছটাই দিয়েই তো অশ্বগন্ধা আমাদের অ্যামওয়ের প্রোডাক্ট বের হয়, এটা দিয়ে।
না না, অশ্বগন্ধা পাতা এরকমই নয়, অশ্বগন্ধা পাতা ছোট ছোট এইটুকু।
কালকা সন্ধ্যা। এই ওর মধ্যে হাত দিচ্ছি কেন? ঢুকে।
এই যে কলকে ফুল, ভেতরে ওই গাছটায় ফুটেছে, কিন্তু এখানে যাওয়া ঠিক হবে না। ভেতরে যা সাপ দেখে আসলাম, ওই ছোট,
হয়ে গেছে।
তুমি দেখেছো?
না না ওই যে ওখানে প্রিজার্ভ করে রেখেছে ওই সাপগুলো তো এখানেই ছিল।
ও হ্যাঁ, চলো চলো চলো, ওইখানে খুব রোদ বাবা।
মরা সাপগুলো দেখে কবেকার, সেগুলোর জন্য আমার ভয়।
ওই যে হলুদ রঙের কলকে ফুলটা।
না না, বলতে যাওয়া যাবে না, চন্দ্রকোনা থাকতে পারে।
না না যাবো না বাবা, কিন্তু এই ফুলটা আমার দারুণ লেগেছে। এই ফুল পুটুস, বাহ, পুটুস ফুল কুটুস করে একটা ছিঁড়ে নেবো।
পুটুস, পুটুস ফুল, এই গাছের নাম পুটুস। হুম,
না।
ছিঁড়বো না, আমি জানি ছিঁড়বো না, এমনি বললাম। পুটুস নামটার সঙ্গে কুটুস বেশ মিলে গেল না।
পুটুস, এই ফুলটার নাম হচ্ছে পুটুস।
নীলকণ্ঠ ফুলের চা হয়, জানো তুমি এটা?
হুম, জানি তো, অনেকেই তো খায়।
হ্যাঁ, নীলকণ্ঠ ফুল ফুটিয়ে ব্লু কালারের জল হয়, ওটা নাকি খুব হেলথের জন্য ভালো।
হুম, নীলকণ্ঠ পাতা দিয়ে বড়া বানিয়ে খায়, বড়া।
হ্যাঁ, কিন্তু ওইটা একদম ন্যাচারাল কালার হয় ফোটালে জলটা, সেটা মানে আমি দেখেছি, করিনি কখনো ট্রাই। কেমন লাগছে জিয়া? খুব ভালো লাগছে? আমাদের সঙ্গী সাথীরা আগে আগে চলে যাচ্ছে, ওদের কাছে যাই। এবার ওয়েদারটা ভালো হয়েছে, বৃষ্টি হবে মনে হয় না? বুঝতে পারছো কিছু? এই যে এখানে ডিয়ার ফিডিং সেন্টার, এখানে আমরা ঘুরে এলাম, মনে আছে তো?
হুম
আর এই যে পন্ডটার কাছেও গেছিলাম, ঘড়িয়াল পন্ড, যেটা ঘড়িয়াল তো দেখতে পেয়েছি, তাই না?
হুম। আমরা এইটুকু কিছুই দেখিনি আমরা। এগুলো
পাথওয়ে।
এগুলো এগুলো কি?
চলো আর কতক্ষণ, আর কতক্ষণ?
রায়ের কেমন লাগলো বলো এখানে ঘুরতে এসে?
আমারও খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
হুম।
ছুটির দিনে আবারও তোমাকে প্রকৃতির কাছে নিয়ে এসেছি।
এসো জিয়া, এসো। আমরা ছুটির দিনগুলো এরকম ছোট ছোট আউটিং করি, ভালোই কাটে, তাই না?
হুম।